আবার ইসের উপরে
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
কেমন কি
আপনাকে একটা খবর দেওয়া হয় নাই, আমি চ্যানেল 24-এ নাই।
তাহলে ডিবিসি?
চেঞ্জ করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, সবাই তবু ঘুরে ফিরে তো আসলে, তাই না?
ডিবি না না শোনেন, ডিবিসির ইনচার্জ হিসেবে জয়েন করছি।
ও তাই, বাহ ভালো।
দোয়া রাখেন ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মানে মার্কেটিংটা করে নিল।
না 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 বা
আচ্ছা এখানে এখানে কতক্ষণ কথা বলবো?
অল্প কথা, আপনি যতটুকু পারেন।
এই যে noya note নিয়ে, noya note নিয়ে আগে শুনি।
নতুন নির্মাতার সাথে কাজ, সেক্ষেত্রে আপনার এক্সপেরিয়েন্সটা বলবেন। আর
আর noya note আপনার যে চরিত্রটা আমরা দেখছি যে একটা টোটালি ডিফারেন্ট একটা ক্যারেক্টারের কাজ আমি করে দিচ্ছি, প্রশ্ন করে দিচ্ছি।
আমাকে বলো কি বলবো, তারপরে বলবো। হ্যাঁ সেটা আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাইয়া, noya note এর এক্সপিরিয়েন্স জানতে চাইবো। noya note নির্মাতা হিসাবে অনন্য প্রতীক চৌধুরীর সাথে প্রথম কাজ আপনার, এবং যদি জানতে চাই এক্সপিরিয়েন্স কেমন ছিল একটু জানাবেন noya note.
তাহলে সামান্য একটু পেছনে যেতে হবে। অনন্য প্রতীক চৌধুরীর সাথে এটা আমার প্রথম কাজ, ঠিক আছে, কিন্তু তার আগে অনন্যর মা চয়নিকা চৌধুরীর সাথে আমার একটা কাজ হয়েছিল, প্রহেলিকা। ও প্রহেলিকার মধ্যে অনন্য স্ক্রিপ্ট রাইটিংও, স্ক্রিপ্ট রাইটিং না মানে যাবতীয় টোটাল জিনিসটার মধ্যে সে জড়িত ছিল। সে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছে, আরও বিভিন্ন জায়গায় কাজ করেছে। তখন থেকে তার সাথে আমার একটা পরিচয় বা সখ্যতা। তো ওর মধ্যে আমি অনেক কিছু দেখতে পাই যেটা মানে একটু অন্যের চাইতে একটু আলাদা করে দেখা যায় আর কি। তার মধ্যে এরকম কিছু গুণ আছে যেটা আমি প্রহেলিকা শ্যুট করার সময়ও টের পেয়েছিলাম, কিংবা মাহফুজ ভাইও টের পেয়েছিল। আর মাহফুজ ভাই তো উনিও আমাকে বলেছেন অনন্য সম্পর্কে। তখন থেকে অনন্য আমাকে বলছিল যে আমাকে নিয়ে একটা কাজ করতে চাই, একটা সিরিজ বানাবো। তো সে এদিকে ওদিকে অনেক জায়গায় গেল। তো সে বলল যে আমি তো আসলে এটা আমাকে ওরকম কাজ কেউ দিচ্ছে না বড় মাপের, একটা মোটামুটি আয়ত্তের ভিতরে একটা কাজ করতে চাই, একটা ওয়েব ফিল্ম। তো স্ক্রিপ্ট দেখালো, স্ক্রিপ্টটা নিয়ে আমরা কিছুদিন কাজ করলাম। একটু আগে যে র অবস্থায় ছিল তার থেকে একটু ডেভেলপ হলো। তারপরে এটা আমরা গত বছর শেষের দিকে করলাম, নভেম্বরে মনে হয়। তো এই আর কি। এটা হচ্ছে যে তার সাথে কাজের অভিজ্ঞতা খুবই চমৎকার। সেই কথাটা শুনে বা আমরা আলাপ করতে পারি। অনেক সময় তো ডিরেক্টরের সাথে অ্যাক্টর বা অ্যাক্ট্রেসদের একটু দূরত্ব থাকে, বিভিন্ন বাধা থাকে, ওই জিনিসগুলো আমি তার মধ্যে পাই নাই আর কি। সে আমাকে যথেষ্ট, শুধু আমাকে না, অন্যান্য চরিত্রে যারা কাজ করেছেন, ইকবাল ভাই, তারপরে সেতু, দীপা খন্দকার, পার্থ, সবাইকে দেখলাম যে বেশ একটা ফুর্তি নিয়ে কাজটা করতে পারছি আর কি। এই
ভাই, আপনার প্রত্যেকটা কাজে একটা সাইন লাইন, এই কাজটা সেই লাইনটা
আচ্ছা আচ্ছা, মানুষ 5 টাকার জন্য হাত পাতে, আর ওইটা একটু দেন না, ওই ফুড লাইন না, এই কাজের যে ফুড লাইন, যে 5 টাকার জন্য কেউ হাত পাতে আর কোটি টাকার জন্য হাত পাতে, ওই যে আপনার ফুড লাইন যেটা।
ও আচ্ছা, লাইনটা তো আমার কাছে মনে নাই, মানে আমরা দেখতে পাই noya note এর যে টিজার, ট্রেলার বা পোস্টারের মধ্যে আমরা যা দেখেছি, ওখানে ওই ক্যারেক্টারটা বলছে যে কেউ ৫ টাকার জন্য হাত পাতে আর কেউ কোটি টাকার জন্য হাত পাতে। আসলে আমরা কিন্তু একটু লক্ষ্য করলে দেখতে পাই এটা আমাদের দেশের বিভিন্ন যে কোনো কিছুর ক্ষেত্রে দেখতে পাই যে আসলে আমরা হাত পাতি। হাত শুধুমাত্র খুব গরিব বা ভিক্ষুক তারা পাচ্ছে তা নয়, এটা আমাদের হ্যাঁ একদম উপর লেভেলে যারা আছে, আপনারা সাংবাদিক মানুষ, আপনারা খুব ভালো করে জানেন, আপনারা জানেন মানে হাত পাতি আর কি আমরা, কিন্তু আমরা এটা স্বীকার করতে চাই না। এটা হচ্ছে যে সবচেয়ে খারাপ দিক, আমরা হাত পাতি। এখন হাত পাতা, আপনি ভালো কাজের জন্য হাত পাতেন, ওটাও আপনাকে দিবে, জনগণ দিবে, মানুষে দিবে, বসে দিবে। তো আমরা আসলে হাত পাতার পরেও ওইটাকে একটু ইউটিলাইজ যদি করতে পারি তাহলে হয়তো হাত পাতাটা সার্থক হবে আর কি, আর না হলে এই সারা জীবন ভিক্ষা করে যেতে হবে।
ভাই, noya note এর চরিত্রে আমরা একটা ভিন্নতা দেখেছি। এর আগে আপনি এক কোটিতে দেখলাম আপনি পলিটিক্যাল ক্যারেক্টার করেছেন একটা নেতার। এর আগে আপনি হচ্ছে আমরা আপনাকে আপনার এর আগের কাজটায় পেয়েছি, সিনেমাতে পেয়েছি। এইখানটায় আসলে এই চরিত্রটা নিয়ে একটু জানতে চাইবো, একদম টোটাল ডিফারেন্ট একটা লোককে আপনাকে এখানে পেয়েছি।
এই চরিত্রটা আমাদের সমাজ রাষ্ট্রের মধ্যে খুব চেনা, খুব দেখা একটা চরিত্র। এটা আমরা রাস্তাঘাটে দেখি। একজন আমরা এ পর্যন্ত টিজার ট্রেলারে যা দেখতে পেয়েছি, দেখা যাচ্ছে একটা লোক ভিক্ষা করছে, তাকে ছেঁড়া ফাটা লোক নোট দিচ্ছে মানুষে। এবং কিছু কিছু জায়গায় আমরা এটাও দেখতে পাই যে সে নতুন একটা নোট পেয়ে খুব খুশি হয়েছে, যার এবং এটার নামই হচ্ছে noya note. তো সব কিছু মিলে সমাজের একদম নিম্ন স্তরে বাস করা একটা মানুষ, এই মানুষটার জার্নিটা আমরা এখানে দেখতে পাবো। তো এই জার্নিটা এমন নয় যে খুবই অবাস্তব একটা জায়গা থেকে, এটা খুবই বাস্তব। এটা নিয়ে আগে অনেক ধরনের গবেষণা হয়েছে, আপনারা আজকের স্ক্রিনিংয়ে হয়তো তখন দেখতে পাবেন আর কি।
হ্যাঁ, noya note এর শেষ প্রশ্ন যে noya note যদি যারা দেখবেন, সামনে যেহেতু রিলিজ পাচ্ছে আগামীকাল, noya note নিয়ে এজ এ অ্যাক্টর আপনি কাজ করছেন, আপনার প্রত্যাশার জায়গাটা কেমন বা দর্শকদের কাছে এটার মেসেজটা কেমন যাচ্ছে?
ওই যে যেটা বললাম, দর্শকদের কাছে মেসেজ হচ্ছে, দেখেন মেসেজ আসলে সব জায়গা থেকে পাওয়া যায়। এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানেও মেসেজ আছে। এখন মনে করেন অর্থের কথা, যেহেতু এখানে অর্থ নোট খুব কানেক্টেড, একটা মানুষের অনেক ধরনের খারাপ অবস্থা থাকে, একটা পর্যায়ে তার স্ট্রাগলিংয়ের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে সে মোটামুটি একটা জায়গা হয়তো যায়ও, কিন্তু যাওয়ার পর আবার কেন স্খলন ঘটে? কারণ আমাদের নেচারই হচ্ছে আমরা আরও চাই, আরও চাই, আরও চাই। যেখানে আমার মাস চলতো 30 টাকা দিয়ে, সেখানে আমার এখন 90 টাকা দিয়ে চলছে না, কারণ আমি আমার চাহিদা বাড়িয়েছি, আমি আর ওখান আমার জায়গার মধ্যে সীমাবদ্ধ নেই। তো এই ওয়েব ফিল্মটা দেখে আমরা হয়তো ওটাও বুঝতে পারবো যে হ্যাঁ, আমাদেরকে কোথায় থামা উচিত, না থামলে কি হয়, কতটুকু থামা উচিত, কতটুকু কি করা উচিত, এইগুলো আর কি। আর বাকিটা রিলিজ হোক, তারপরে দেখি, তখন আবার আলাপ করবো আমরা।
আমাদের এক সহকর্মীর প্রশ্ন ছিল আর কি, মানে বলছে যে বড় ভাইকে সাহস করে জিজ্ঞেস করার জন্য যে মিথিলার সাথে আপনার কেমিস্ট্রি দর্শকদের কাছে খুব সুন্দর একটা জায়গায় পৌঁছেছে, এই গল্প কি এরকম কোনো কেমিস্ট্রির বিষয় আছে কিনা noya note ভাই জানতে চাইছি।
তাহলে একটু অপেক্ষা করতে হবে, একটু পরে আমরা হলে ঢুকছি। এখানে তো আর মিথিলা নাই, এখানে দীপা খন্দকার আছে, আর অনেকে আছে, দেখি ওখানে।
ভাইয়া একটু জানবো যে একটা বিরতি ছিল, সেই বিরতিটা কি নতুন কোনো কাজের জন্য কিনা বা কোনো প্রিপারেশন নতুন কিছু আসছে কিনা ভক্তদের জন্য বা দর্শকদের জন্য কিছু আসছে কিনা?
না, বিরতি যে শুধুমাত্র কোনো কাজের জন্য হয় তা না, বিরতি আসলে এমনিতেও নেওয়া উচিত মানুষকে। মানুষের যেমন আমাদের দেশের মানুষের দিকে যদি আমরা এখন তাকাই, সোশ্যাল মিডিয়ার দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাই প্রতিনিয়ত আমরা কি পরিমাণ হাইপার হয়ে আছি, আমরা কেউ স্থির না, অস্থির হয়ে আছি। তাহলে আমাদেরও বিরতি দরকার। সুতরাং বিরতি সব জায়গায় শুধু কাজের ক্ষেত্রে নয়, নিজের কাজের ক্ষেত্রে নাহলে আমরা ফাঁক পেলে কেন বনে জঙ্গলে চলে যাই, কেন পিকনিক করতে চলে যাই, নিজেকে রিল্যাক্স করার জন্য যাই। তো আমার তো বয়স হচ্ছে, একটু রিল্যাক্সের দরকার আছে, ওই জন্য কিছু বিরতি, সংসার ধর্মের সাথে বা স্ত্রী কন্যা পুত্রের সাথে একটু সময় দেই, এই কারণে বিরতি। আর আমি মানে প্রতিনিয়ত কাজ করা হয়ে ওঠে না, করে উঠতে পারি না, এটা আমার লিমিটেশন, ওই জন্য কিছু বিরতি, আর কিছু নয়। না, চিনতে পারেনি। আমি তো ফার্ম গেটে ভিক্ষা করে প্রায় 400-500 টাকা কামিয়েছি এটা শ্যুট করতে গিয়ে।
ভাইয়া একটা
চিনতে পারার কথা না, এটা লুক তো চেঞ্জ ছিল, মাথায় একটা উইক ছিল।
ভাই এলেন স্বপন এমন একটা ইন্ডাস্ট্রির ফিগার হয়েছেন যে এলেন স্বপনকে বেস করে যে গল্পগুলো এসেছে প্রত্যেকটাই দর্শক নিয়েছে, কমিক চরিত্র এসেছে, কমিক বই আকারেও এসেছে। এলেন স্বপনকে কিভাবে আখ্যায়িত করবেন এবং সামনে এলেন স্বপনকে আমরা পাচ্ছি কিনা, যদিও নির্মাতার কল, বাট সেখান থেকে আপনার কাছে এলেন স্বপনটা কেমন জায়গায়? এলেন স্বপন।
স্বাভাবিকভাবেই অবশ্যই একটা ভালো লাগার জায়গা আমার অ্যালেন স্বপনের সাথে আছে শিহাব শাহিনের মাধ্যমে। কারণ অ্যালেন স্বপনকে তো আমি চিনি না, অ্যালেন স্বপনকে আমাকে চিনিয়েছে শিহাব শাহিন তার প্রথম ওয়েব সিরিজ সিন্ডিকেটের মাধ্যমে। মানে অ্যালেন স্বপনকে প্রথম দেখা যায় সিন্ডিকেটে, তারপরে আমরা ওখান থেকে অ্যালেন স্বপন 1 পাই, 2 পাই, আর 3 বা পরবর্তী পর্বের কথা আমি জানি না, এটা ডিরেক্টর বা স্ক্রিপ্ট রাইটার বা যারা চরকি ওনারা ভালো বলতে পারবেন। অ্যালেন স্বপনের সাথে আমার খুব ভালো লাগে, অ্যালেন স্বপনকে আমার খুব ভালো লাগে। আমি এমনিতে অ্যালেন স্বপনকে দেখি, তার রিলসও দেখি, এই আর কি, একটা ভালো লাগা তো আছেই।
আঞ্চলিকতার উপরে সবাই একটা মানে আকর্ষণ থাকে। তো আজকের এই যে noya note নাটকটা, সেখানে আঞ্চলিকতার কোনো সম্পর্ক আছে কিনা, আর যদিও না থাকে, আপনি সেই আঞ্চলিক দিয়ে এই শোটাকে দেখার জন্য দর্শকদেরকে আহ্বান করবেন কিনা?
ওখানে হ্যাঁ, ওখানে যে ক্যারেক্টারটা ওইটাও কোনো একটা অঞ্চলের ভাষায় কথা বলে, যেটাকে আমরা এমনি কথ্য ভাষা বলি, সাধু ভাষা নয় কিংবা নির্দিষ্ট কোনো অঞ্চলের না।
আপনার সেই আঞ্চলিকতার ভাষা দিয়ে কি দর্শকদেরকে
আমার কোন আঞ্চলিকতার ভাষা? সারিমেকে যদি আয় সিরেঙ্গা হতা হয় মানছে ফিডিবু ফিডিবু, সিরেঙ্গা হতা তো বিয়াকে নবুঝে। এরপরও যেহেতু আর এক সাংবাদিক ভাই আরে হইয়া তাহলে বলি হই দিয়ে ওনারা noya note চাইও, ওনার তো ভালো লাগিতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শেষ কাজ।